যেদিন নীল আকাশ থাকে, ঝলমলে আকাশ থাকে, সেদিন এই জায়গাটা থেকে দাঁড়িয়ে কিন্তু পাহাড় দেখা যায়। কিন্তু আজকে একটু আকাশটা কেমন জানি একটা হয়ে রয়েছে, তাই পাহাড় আজকে দেখা মিলল না। যাই হোক, আমরা মর্নিং ওয়াকে এসেছি। এরপর বাড়ি ফিরে ব্রেকফাস্ট করে সোজা চলে যাব স্কুলে। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর হাতের কাজ দেখার পর আমরা আবার বাড়ি গেলাম। বাড়ি গিয়ে আবার বেরিয়ে পড়লাম এখান থেকে। আমরা এখন রাস্তায়, আমরা যাচ্ছি পুরনো একটা জায়গা, কিন্তু পুরনো জায়গাটাকে নতুনভাবে সাজানো হয়েছে ঝকঝকে চকচকে। তো সেই জায়গাটাই আমরা যাচ্ছি। ফাটাপুকুর বলে একটা জায়গা রয়েছে। ফাটাপুকুর টোল গেটের সামনে, যেটাকে পানিকৌড়ি টোল গেটও বলে অনেকে, সেই টোল গেটের সামনেই একটা রেস্টুরেন্ট রয়েছে, নাম হচ্ছে রূপসী বাংলা। সেইখানে আজকে আমরা চলে এসেছি। এসেই দেখছি জায়গাটাকে পুরো একদম চেঞ্জ করে দিয়েছে। এই জায়গাটাতে অনেক মানে ক্যাবিন টাইপের মতো ছিল, এখানে পুরো ফাঁকা করে দিয়েছে। এটা যখন বানাচ্ছিল, কাজ চলছিল, তখন আমরা এসেছি। অনেক দিন পর আবার আসলাম, তো এসে দেখি পুরো কমপ্লিট। ভিতরে যাই, ভিতরে এসেই দেখি একদম ঝকঝকা চকচকা, নতুন অবস্থায় যেমন হয়, খুব সুন্দর সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট। আর এখানে সামনেই রয়েছে পুল, আর পুলের চারপাশেও অনেক খাওয়ার জায়গা রয়েছে, বসার জায়গা রয়েছে, অনেকটা দুধিয়ার চিল্লাউটের মতো। অন্যদিকে আমাদের খাবারও চলে এসেছে। আমরা অর্ডার করেছি বাটার নান, তারপরে ড্রাই চিকেন, তারপরে চিকেন বাটার মশলা, আর তার সাথে আমরা নিয়েছি আন্ডা তরকা। আর এখানে রয়েছে সেই পুরনোটা, যেটা খুবই সুন্দর গাছপালা দিয়ে একদম সাজানো গোছানো একটা সুন্দর পরিবেশ। এই জায়গাতে একটা জিনিসই ভালো লাগে, সেটা হলো যে শহরের কোলাহল থেকে নিরিবিলি শান্ত একটা জায়গায় বসে খাওয়া দাওয়া করো, আর খাওয়া দাওয়ার টেস্টিও কিন্তু ভালোই। আর এটা হচ্ছে সেই পুরনোটার বাইরের দিকটা, এরকম দেখতে। এখানে দেখো কত গাছ, মানে কত গাছপালা, অক্সিজেনে অক্সিজেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বেরোচ্ছি। আমরা বাড়ি ফিরতে ফিরতে আমাদের রাত হয়ে যাবে।
The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town.